গল্পগুচ্ছবাই প্রিয়া চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের নতুন নিবেদন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি গল্প লালু আপনারা শুনবেন তার প্রথম পর্বটি খেলিবেলায় আমার এক বন্ধু ছিল নাম তার লালু অর্ধ অর্ধশতাব্দী পূর্বে অর্থাৎ সে এতকাল পূর্বে যে তোমরা ঠিক ধারণা করতে পারবে না আমরা একটি ছোট বাংলা স্কুলের এক ক্লাসে পড়তাম আমাদের বয়স তখন দশ এগারো মানুষকে ভয় দেখাবার জব্দ করবার কত কৌশলী যে তার মাথায় ছিল তার ঠিকানা নেই ওর মাকে রবারের সাপ দেখিয়ে একবার এমন বিপদে ফিরেছিল যে তিনি পা মুচকে প্রায় সাত আট দিন খুঁড়িয়ে চলতেন তিনি রাগ করে বললেন ওর জন্য একজন মাস্টার ঠিক করে দিতে সন্ধেবেলায় এসে পড়াতে বসবেন ও আর উপদ্রব করার সময় পাবে না শুনে লালুর বাবা বললেন না তার নিজের কখনো মাস্টার ছিল না। নিজের চেষ্টায় অনেক দুঃখ শুয়ে লেখাপড়া করে এখন তিনি একজন বড় উকিল ইচ্ছে ছিল খেলেও যেন তেমনি করেই বিদ্যা লাভ করে কিন্তু শর্ত হলো এই যে যেবার লালু ক্লাসের পরীক্ষায় প্রথম না হতে পারবে তখন থেকে থাকবে ওর বাড়িতে পড়ানোর টিউটার সে যাত্রা লালু পরিত্রাণ পেলে কিন্তু মনে মনে রইল হো মার পরে চটে কারণ উনি তার ঘরে মাস্টার চাপানোর চেষ্টায় ছিলেন সে জানত বাড়িতে মাস্টার ডেকে আনা আর পুলিশ ডেকে আনা সমান লালুর বাপ ধনী বছর কয়েক হল পুরনো বাড়ি ভেঙে তেতলা বাড়ি করেছেন সেই অবধি লালুর মায়ের আশা গুরুদেবকে এ বাড়িতে এনে তার পায়ের ধুলো নেন কিন্তু তিনি বৃদ্ধ ফরিদপুর থেকে এত দূরে আসতে রাজি হন না কিন্তু এই সে সুযোগ ঘটেছে স্মৃতিরত্ন সূর্যগ্রহণ উপলক্ষে কাশি এসেছেন সেখান থেকে লিখে পাঠিয়েছেন ফেরবার পথে নন্দরানীকে আশীর্বাদ করে যাবেন লালুর মার আনন্দ ধরে না উদ্যোগ আয়োজনে ব্যস্ত এতদিনে মনস্কামনা সিদ্ধ হবে গুরুদেবের পায়ের ধুলো পড়বে বাড়িটা পবিত্র হয়ে যাবে নিচে বড় ঘরটা থেকে আসবাবপত্র সরানো হলো নতুন ফিতির খাট নতুন শয্যা তৈরি হয়ে এলো গুরুদেব শোবেন এই ঘরেরই এক কোণে তার পুজো আর্নিকের জায়গা হলো কারণ তেতলা ঠাকুর ঘরে উঠতে নামতে তার কষ্ট হবে দিন কয়েক পরে গুরুদেব এসে উপস্থিত হলেন কিন্তু কি দুর্যোগ আকাশছে কালো মেঘের ঘটা যেমন ঝড় তেমনি বৃষ্টি তা আর বিরাম নেই এদিকে মিষ্টান নদী তৈরি করতে ফল ফুল সাজাতে লালুর মার নিঃশ্বাস নেবার সময় পান না তারই মধ্যে সহস্তে ঝেড়ে ঝুড়ে মশারি গুজে দিয়ে বিছানা করে গেলেন নানা কথাবার্তায় রাত হয়ে গেল পথশ্রমে ক্লান্ত গুরুদেব আহারাদি সেরে শয্যা গ্রহণ করলেন ছুটি পেলে চাকর বাকর গুরুদেব মনে মনে নন্দরানীকে আশীর্বাদ করলেন কিন্তু গভীর রাতে অকস্মাত তার ঘুম ভেঙে গেল ছাদ চুইয়ে মশারি ফুরে তার সুপরিপুষ্ট পেটের উপর জল পড়ছে কি ঠান্ডা সে জল শশ ব্যস্তে বিছানার বাইরে এসে পেটটা মুছে ফেললেন বললেন নতুন বাড়ি করলে নন্দরানী কিন্তু পশ্চিমের কড়া রোদে ছাদটা এর মধ্যেই ফেটেছে দেখছি খিতের খাট ভারী নয় মশারি সেটা ঘরের আর এক ধারে টেনে নিয়ে গিয়ে আবার শুয়ে পড়লেন কিন্তু আধ মিনিটের বেশি নয় চোখ দুটি সবে বুঝেছেন অমনি ফোঁটা তেমনি ঠান্ডা জল টপ টপ করে পেটের ঠিক সেই স্থানটির উপরেই ছড়ে পড়ল স্মৃতিরত্ন আবার উঠলেন আবার খাট টেনে অন্য ধারে নিয়ে গেলেন বললেন ই ছাদটা দেখছি এ কোন থেকে ও কোন পর্যন্ত ফেটে গেছে আবার শুলেন আবার পেটের উপর জল ঝরে পড়ল আবার উঠে পেটের জল মুছে খাটটা টেনে নিয়ে আর এক ধারে গেলেন কিন্তু শোভা মাত্রই তেমনি জলের ফোঁটা আবার টেনে নিয়ে আর এক ধারে গেলেন কিন্তু সেখানেও তেমনি এবার দেখলেন বিছানাটাও ভিজেছে শোবার জনে স্মৃতিরত্ন বিপদে পড়লেন বুড়ো মানুষ অজানা জায়গায় দৌড় খুলে বাইরে যেতেও ভয় করে আবার থাকাও বিপজ্জনক কি জানি হটা ছাদ ভেঙে হঠাৎ মাথায় ভয় ভয়ে ভয়ে খুলে বারান্দায় এলেন সেখানে লন্ঠনে একটা জল কিন্তু কেউ কোথাও নেই ঘোর অন্ধকার যেমন বৃষ্টি তেমনি ছড়ু হাওয়া দাঁড়াবার ঝুঁকি ভাই চাকর বাকর কোন ঘরে শোয়ে তারা কিছুই জানেন না তিনি চেঁচিয়ে ডাকলেন কিন্তু কারো সাড়া মিললো না একধারে একটা বেঞ্চি ছিল লালুর বাবার গরিব মক্কেল যারা তাহারাই এসে বসে গুরুদেব অগত্যা তাতেই বসলেন আত্মমর্যাদার যথেষ্ট লাঘব হলো অন্তরে অনুভব করলেন কিন্তু উপায় কি উত্তরে বাতাসে বৃষ্টির ছাটের আমেজ রয়েছে শীতে গার শিরশির করে কোচার খুঁটটা গায়ে জড়িয়ে নিয়ে পা দুটি যথাসম্ভব উপরে তুলে যথাসম্ভব আরাম পাবার আয়োজন করে নিলেন নানাবিধ শ্রান্তি ও দুর্বিপাকে দেহ অবশ মন ঘুমে চোখের পাতা ভাড়াতুর অনভ্যস্ত গুরুভোজন ও রাত্রি জাগরণে দু একটা অম্ল উদ্গারের আভাস দিলে উদ্বেগের অব্ধি না হঠাৎ এমনি সময় অভাবনীয় নতুন উপদ্রব পশ্চিমের বড় বড় মশা দুই কানের পাশে এসে গান জুড়ে দিলে চোখের পাতা প্রথমে সাড়া দিতে চায় না কিন্তু মন সংখ্যায় পরিপূর্ণ হয়ে গেল কি জানি এরা সংখ্যায় কত মাত্র মিনিট দুই অনিশ্চিত নিশ্চিত হল গুরুদেব বুঝলেন সংখ্যায় এরা অগণিত সে বাহিনীকে উপেক্ষা করে বিশ্বে এমন বীর পুরুষ কেউ নেই যেমন তার জলুনি তেমনি তার চুলকুনি স্মৃতিরত্ন দ্রুত করলেন কিন্তু তারা নিলে ঘরের মধ্যে জন্য যেমন ঘরের বাইরে মশার জন্য তেমন হাত পায়ে কামছাড় সঘন সঞ্চালনে কিছুতেই তাদের আক্রমণ প্রতিহত করা যায় না স্মৃতিরত্ন এপাশ থেকে ও পাশে ছুটে বেড়াতে লাগলেন শীতের মধ্যেও তার গায়ে ঘাম দিলেন ইচ্ছে হলো হল ছেড়ে চেঁচান কিন্তু নিতান্ত বালুকুচিত হবে ভেবে বিরত রইলেন কল্পনায় দেখলেন নন্দরানী সুকোমল শয্যায় মশারির মধ্যে আরামে নিদ্রিত বাড়ির যে সেখানে আছে পরম নিশ্চিন্তে সুপ্ত শুধু তার ছোটাছুটিরই বিরাম নেই কোথাকার ঘড়িতে চারটে বাজল বললেন কামড়া ব্যাটারা যত পারিস কামড়া বলেই বারাদায় একটা কোণে পিছের দিকটা যতটা সম্ভব বাঁচিয়ে ঠেস দিয়ে বসে পড়লেন বললেন সকাল পর্যন্ত যদি প্রাণটা থাকে তো এ দুর্ভাগা দেশে আর না যে গাড়ি প্রথমে পাবো সে গাড়িতে দেশে কেন যে এখানে আসতে মন না তার পালাবো হেতু বোঝা গেল দেখতে দেখতে নিদ্রায় তার সারা রাত্রি সকল দুঃখ দিলে। স্মৃতিরত্ন অচেতন প্রায় ঘুমিয়ে পড়লেন এদিকে নন্দরানী ভা হতেই উঠেছেন গুরুদেবের পরিচর্যায় লাগতে হবে রাত্রি গুরুদেব জলযোগ মাত্র করেছেন যদি চো তা গুরুতর ক্ষোভ ছিল খাওয়া তেমন ভালো হয় নাই আজ দিনের বেলা নানা তা ভরিয়ে তুলতে হবে নিচে নেমে এলেন দেখেন দৌড় খোলা গুরুদেব তার আগে উঠেছেন ভেবে একটু লজ্জাবোধ হলো ঘরের মধ্যে মুখ বাড়িয়ে দেখেন তিনি নেই কিন্তু এ কি ব্যাপার দক্ষিণ দিকের খাট উত্তর দিকে তার ক্যাম্বিসের ব্যাগটা জানালা ছেড়ে মাঝখানে নেমেছে কোষাকুষি আসন প্রভৃতি পূজার জিনিসপত্রগুলো সব এলোমেলো স্থান ভ্রষ্ট কারণ কিছুই বুঝলেন না বাইরে এসে চাকরদের ডাকলেন তারা কেউ তখনো ওঠেনি তবে একলা গুরুদেব গেলেন কোথায় হঠাৎ দৃষ্টি পড়ল ওটা কি এক কোণে আলো অন্ধকারে মানুষের মতো কি একটা বসে না ঠাকুর মশাই ঘুম ভেঙে স্মৃতিরত্ন চোখ মেরে চাইলেন তারপরে ধীরে ধীরে সোজা হয়ে বসলেন নন্দরানী ভয়ে ভাবনায় লজ্জায় কেঁদে ফেলে জিজ্ঞাসা করলেন ঠাকুর মশাই আপনি এখানে কেন স্মৃতিরত্ন উঠে দাঁড়িয়ে বললেন সারা রাত দুঃখের আর পার ছিল না যে মা কেন বাবা নতুন বাড়ি করেছ বটে মা কিন্তু ছাদ কোথাও আর আসত নেই সারা রাতের বৃষ্টি বাদল বাইরে তো পড়েনি পড়েছে আমার গায়ের উপর খাট টেনে যেখানে নিয়ে যাই সেখানেই জল পড়ে আছে ছাদ ভেঙে মাথায় পড়ে পালিয়ে বাইরে এলাম কিন্তু তাতে কি রক্ষে আছে মা পঙ্গপালের মতো ডাস ডাস মশা ঝাঁকে ঝাঁকে সমস্ত রাত্রি যেন ছুব লেখেছে এধার থেকে ছুটে ওধার যাই আবার ওধার থেকে ছুটে এধারে আসি গায়ের অর্ধেক রক্ত বোধ নেই মা বহু প্রয়াস বহু সাধ্য সাধনায় ঘরে আনা বৃদ্ধ গুরুদেবের অবস্থা দেখে নন্দরানী দু বাবা বাড়িটা যে আপনার ঘরের উপর আরো যে ঘর আছে বৃষ্টির জল তিন তিনটে ছাদ ফুরে নামবে কি করে কিন্তু বলতে বলতেই তার সহসা মনে হলো এ হয়তো ওই শয়তান লালুর কোনো রকম শয়তানি বুদ্ধি ছুটে গিয়ে বিছানা হাতরে দেখেন মাঝখানে চাদর অনেকখানি ভিজে এবং মশারি বেয়ে ফোটা ফোটা জল ঝরছে তাড়াতাড়ি নামিয়ে নিয়ে দেখতে পেলেন ন্যাকড়ায় বাঁধা এক চাঙুর বরফ সবটা গলেনি তখনও এক টুকরো বাকি আছে পাগলের মতো ছুটে বাহিরে গিয়ে টাকরদের যাকে সম্মুখে পেলেন চেঁচিয়ে হুকুম দিলেন আরামজাদা লেন কোথায় কাজকর্ম চুরোয় যাগে টাকে যেখানে পাবে মারতে মারতে ধরে আন লালুর বাবা সেই মাত্র নিচে নামছিলেন স্ত্রীর কাণ্ড দেখে হতবুদ্ধি হয়ে গেলেন কাণ্ড কি কাণ্ড করছো হলো কি নন্দরানী কেঁদে ফেলে বললেন হয় তোমার ওই লেলোকে বাড়ি থেকে তাড়াও না হয় আজই আমি গঙ্গায় ডুবে কি কি করলে সে বিনা গুরুদেবের দশা করেছে চোখে মহাপাত তখন সবাই ঘরে গেলেন নন্দরানী সব বললেন সব দেখালেন স্বামীকে বললেন এ দোষী ছেলেকে নিয়ে ঘর করব কি করে তুমি বলো গুরুদেব ব্যাপারটা সমস্ত বুঝলেন নিজের নির্বুদ্ধিতায় বৃদ্ধ হা হা করে লালুর বাবা আর একদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে রইলেন। চাকররা এসে লালু বাবু কঠিনে নেহে আরেকজন এসে জানালে সে মাসিমার বাড়িতে বসে খাবার খাচ্ছে মাসিমা তাকে আসতে দিলেন না মাসিমা মানে নন্দর ছোট বোন তার স্বামী উকিল সে অন্য পাড়ায় থাকে এরপরে লালু দিন দিনগণেরও আর পা দিলে না এই ছিল লালু গল্পের প্রথম পর্ব গল্পটি কেমন লাগলো সেটি জানাতে নিশ্চয়ই ভুলবেন না গল্পটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ফিরে আসব লালুর পরবর্তী পর্বগুলি নিয়ে ততদিন ভালো থাকুন সুস্থ থাকুন গল্প পাঠে আমি প্রিয়া